বহু প্রতীক্ষার পর RRB NTPC কর্তৃক আন্ডার গ্রাজুয়েট লেভেল এক্সামের জন্য যে সমস্ত ভ্যাকেন্সিগুলি পাবলিশ করা হয় তার notification ইতিমধ্যেই পাবলিশ হয়ে গেছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা notification এ কিছু কিছু বেস্ট পার্ট তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তাহলে ইম্পর্টেন্ট কিছু কিছু পার্টগুলির মধ্যে ফার্স্ট অফ অল আমাদের কবে কত তারিখ থেকে শুরু হয় সেটা আমাদের দেখতে হবে। তাহলে কত তারিখ থেকে শুরু হয় তোমরা দেখতেই পাচ্ছ এখানে আজকে থেকে নিশ্চয়ই পাবলিশ হয়েছে, কিন্তু কালকের থেকে আমাদের ফর্ম ফিল আপ করা শুরু হবে। আর কত তারিখ পর্যন্ত চলবে স্যার? স্যার এখানে চলবে কত? 20/10/2024 পর্যন্ত। তাহলে এক মাস সময় তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে date of fees payment after closing মানে কি, মানে কত তারিখ পর্যন্ত পেমেন্ট ফিসটা করতে পারবে, 21/10/2024, মানে পরের দিন পর্যন্ত করতে পারবে। আর মডিফিকেশন ডেট আছে কিছু, যারা কিছু ভুল করে ফেলবে, ভুল বেশিরভাগ লোকজনই করে না, কিন্তু তবুও তো ভুল হয়ে যায় অনেক সতর্ক থাকার পরতেও। তাহলে এখানে কত তারিখ কি বলছে মডিফিকেশন ডেট 23/10/2024। আর আমাদের এখানে ভ্যাকেন্সি আছে কত যে বল স্যার? এখানে 3500 মতন টোটাল ভ্যাকেন্সি আছে। আর কি কি পোস্ট, এখন আন্ডার গ্রাজুয়েট লেভেল মাত্র 4টা পোস্ট এই বছর পাবলিশ করা হয়েছে। তাহলে 4টা পোস্টের মধ্যে কি দেখা যাচ্ছে এখানে আমি দেখে নিচ্ছি। তাহলে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক দেওয়া আছে, ট্রেন ক্লার্ক দেওয়া আছে, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট দেওয়া আছে, আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট দেওয়া আছে। তাহলে 4টা পোস্টের কথা বলা হয়েছে এই ভিডিওতে আর notification এ। এখন এই 4টা পোস্টের মধ্যে কোনটা কি লেভেলের এক্সাম, মানে কোন লেভেল পে স্কেলে পাওয়া যায়। তাহলে কমার্শিয়াল কাম টিকিট হলো 3 পে স্কেলে পাওয়া যায়, আর অ্যাকাউন্ট ক্লার্ক টাইপিস্ট কততে দেওয়া যায় 2 পে স্কেলে, আর তিনটেই হলো 2 পে স্কেল, তোমরা দেখতেই পাচ্ছ তিনটেই 2। আর পে স্কেল পে পাশে দেওয়াই আছে কত টাকা তোমরা মাসিক পেতে চলেছো। আর অনেক সিটিসি অনেক কিছু মিলে এটা অনেক বেশি হয়ে যাবে। আর মেডিকেল স্ট্যান্ডার্ডটা তোমরা দেখে নিবে, কার B2 C2, এটা রেলওয়ে প্রতিবার একটা পাবলিশ করে, কার কত মেডিকেল স্ট্যান্ডার্ডটি মেনটেন করতে হবে, চোখের বা ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটি সেটা মেনশন করা আছে, তোমরা notification এই দেখতে পারবে সেটি। তাও যাদের যাদের দরকার তারা দেখে নেবে, আর যারা ফিট তারা তো ঠিকই হয়ে যাবে। আর এখানে কি বলছে এক্সামিনেশন, তারপরে কি বলেছে এক্সামিনেশন ফিস কত লাগবে। অ্যান্ড ফিস তোমরা জানো রেলওয়ে বেশ সব পরীক্ষাতে 500 রুপিস করে ফিস নেয়। আর এসসি এসটি ওবিসিদের, ওবিসি তো না, এসসি এসটি আর পিডব্লিউডি যারা যারা অন্যান্য কাস্ট আছে তাদের জন্য 250 নেওয়া হচ্ছে। তাইলে আর কিছু তো রিফান্ডেবল, এটা তোমরা জানোই। আর এখানে আর কি বলার আছে, আর তো ফিস সম্পর্কে নিয়ে আর কিছুই বলার নেই। তারপরে কি বলছে এখানে CBT 1 আর CBT 2 তে পরীক্ষা হবে। আর সেম প্যাটার্ন আমাদের যে RRB NTPC graduate লেভেলে যে সমস্ত পরীক্ষা যারা দিবে তাদের সেম সিলেবাস আন্ডার গ্র্যাজুয়েট লেভেলেও। তাহলে তোমরা চিন্তা নেই, তাহলে একই বলে দুটোই এক্সামে তোমরা বুঝতে পারছো যারা গ্র্যাজুয়েশনে করছে। আর যারা উচ্চ মাধ্যমিক সবাই পাশ করলে বা গ্র্যাজুয়েশন করছো তারা লেগে পড়ো আমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। আর আমাদের চ্যানেলে তোমরা তো PYQ series পাচ্ছই, আমি কালকে ঘোষণা করেছি যে PYQ series তোমরা চলবে যতদিন এক্সাম না চলছে ততদিন। আর মাঝে যদি দরকার পড়ে তোমরা যদি বলো তাহলে চ্যাপ্টার ওয়াইজ আমি শুরু করতে পারি। তাহলে এখানে কি বলছে CBT 1-এ এক্সাম হবে, এখানে ম্যাথের সব থেকে কি জেনারেল অ্যাওয়ারনেস সব থেকে বেশি ওয়েটেজ থাকে। কত নাম্বার এখানে আছে জেনারেল অ্যাওয়ারনেস? 40 আসবে, কত? 40। আর ম্যাথ 30 আর রিজনিং তো 30 তোমরা সবাই জানো, কিন্তু 30-তে 30 পেতে হলে আমাদের সাথেই যুক্ত হতে হবে, PYQ series করতেই হবে, তাহলেই ম্যাথের স্ট্যান্ডার্ডটি মেনটেন হবে। কারণ ম্যাথ এত কঠিন আসে না, সহজই আসে।
তারপরে কি বলছে সিবিটি 2, এবং সিবিটি 2-তে একটু এক লেভেল উপরে হবে, একদম হালকা লেভেল উপরে হবে, কিন্তু তোমরা পারবেই। এখানে কি বলছে জেনারেল অ্যাওয়ারনেস পরিমাণ বেশি যাচ্ছে, তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসটা পড়তেই হবে, 50 কোশ্চেন থাকবে এখানে জেনারেল অ্যাওয়ারনেস। আর ম্যাথমেটিক্স কটা 35টা, আর এখানে কি রিজনিং কটা থাকবে 35। তার টোটাল মিনিট কটা হবে 120 টোটাল টাইম, সরি টাইম না তো কোশ্চেন, আর টাইম কত থাকবে 90 মিনিট দেওয়া আছে তো, আর এখানে কি বলছে 90 মিনিট দেওয়া আছে। আর কিছু কিছুতে টাইপিং টেস্ট স্কিল থাকবে, এখানে পরের স্লাইডটাতে দেখতে পাচ্ছ কিছু কিছু কিসে টাইপিং স্কিল থাকবে, মানে দুটাতে টাইপিং স্কিল আছে, যে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্টে আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টে দুটোতে টাইপিং স্কিল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ট্রেন ক্লার্ক আর কমার্শিয়াল ক্লার্কে কোনো টাইপিং স্কিল নেই, তোমরা একদম সুবিধার এটা। তাহলে তোমরা যারা যারা টাইপিং থেকে বাঁচতে চাও, তাহলে যাদের বেশি ভ্যাকেন্সি আছে এই দুটাতে, তারা সেখানেই জোন হিসাবে তোমরা প্রেফার করতে পারো। আর how to apply কিভাবে করতে হবে এটা আমি ডেডিকেটেড ভিডিও একটা তোমাদের কাছে নিয়ে আসবো, তোমাদের যদি ডিমান্ড থাকে, ঠিক আছে। তাহলে এরপর এখন zone wise preference, sir zone wise প্রেফারেন্সটা কিভাবে হবে? কারণ দেখা যাচ্ছে 3000 প্রচুর ভ্যাকেন্সি, কিন্তু এত ভ্যাকেন্সি নেই। এখানে গুয়াহাটিতে কত আছে ভ্যাকেন্সি? 175টা ভ্যাকেন্সি আছে গুয়াহাটিতে, 175 গুয়াহাটিতে। আর কলকাতাতে কটা আছে? 450, প্রচুর। কলকাতাতে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বেশি ভ্যাকেন্সি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে, আর গ্র্যাজুয়েশন লেভেলে তো প্রচুর ভ্যাকেন্সি তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কলকাতাটা আমি পাবলিশ করছি। আর বিভিন্ন ইউআর এসসি এসটি তোমরা দেখে নাও কি কি কোনটাতে কি কি আছে, আমি টোটাল ওভারঅল কততে আছে সেটা বললাম। এরপর মালদা, কারণ মালদা জোনে কমে গেছে। মালদা জোনে যেটা গ্র্যাজুয়েশন লেভেলের যে এক্সামটা হয় এনটিপিসির, সেটার থেকে অনেকটাই কম, এখানে মাত্র 12টা দেওয়া আছে মালদাতে। আর কোনটাতে কোন কোন পোস্টে মাত্র জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট মাত্র একটা পোস্টে, 4টা পোস্ট দিয়েছে, তার মধ্যে মাত্র একটা খালি। 5 বছর পরে এক্সামটা হচ্ছে, মাত্র একটা পোস্টই খালি আছে এদের বলতে গেলে। আর এরপরে সব থেকে উত্তরবঙ্গের লোকেদের জন্য আর বিহারের লোকেদের জন্য <laughs> বলছি কি, Siliguri, Siliguri zone, Siliguri most preferable. শিলিগুড়িতেও দুটাই মাত্র পোস্ট আছে, অ্যান্ড পোস্ট আছে দুটো, আর তার মধ্যে ভ্যাকেন্সি আছে কত টোটাল 42টা ভ্যাকেন্সি মাত্র। তাইলে আমাদের ডেভেলপ কান্ট্রিতে 42টা ভ্যাকেন্সি শিলিগুড়িতে, আর মালদাতে রয়েছে কত 12টা। তাহলে বুঝতেই পারছো কি লেভেলে কম্পিটিশন হবে তোমরা। তাহলে আমাদের সাথে এই রেলওয়ে, আসন্ন রেলওয়ে যে এক্সামটা আছে, গ্রুপ ডিও আসবে আর কিছুদিন পরে notification ছাড়বে। তাইলে আমাদের পিওয়াইকিউ সিরিজের মাধ্যমে আমাদের এই অঙ্কের সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটিকে আজকেই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটা যেটা আছে ওটা ক্লিক করে আমাদের notification টি অন করে রাখবেন, তাহলেই নিত্য প্রয়োজন যে পিওয়াইকিউ সিরিজটা করাবো তোমাদের ডাইরেক্ট তোমাদের কাছে চলে যাবে। আর যদি দরকার হয় তাহলে আমি তোমাদের সামনে চ্যাপ্টার ওয়াইজ করাতে পারি। Thank you.